রহমান রহিম। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক কর্তৃক প্রেরিত নির্দেশনা অনুযায়ী আজকের জলবায়ু পরিবর্তনে উন্নত রাষ্ট্র দায়ী, কিন্তু ভুক্তভোগী উন্নয়নশীল রাষ্ট্র ইকরা আদর্শ উচ্চ বিদ্যালয় কর্তৃক আজকের এই বিতর্ক প্রতিযোগিতা অল্প কিছুক্ষণের মধ্যেই শুরু হতে যাচ্ছে। আজকের এই বিতর্ক প্রতিযোগিতা এবং আলোচনা সভায় আজকের এই অনুষ্ঠানে সভাপতিত্ব করবেন আমাদের বিদ্যালয়ের স্বনামধন্য প্রধান শিক্ষক জনাব রফিকুল ইসলাম স্যার। আজকের এই বিতর্ক প্রতিযোগিতায় উপস্থিত আছেন আমাদের বিদ্যালয়ের সম্মানিত শিক্ষক মণ্ডলী, উপস্থিত প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। এখন আমি পবিত্র কালামে পাক থেকে তেলাওয়াত করার জন্য আহ্বান জানাচ্ছি ফাহমিদা বেগম।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والعصر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر.
আলহামদুলিল্লাহ, আমরা পবিত্র কালামে পাক থেকে তেলাওয়াত শুনলাম, যে সূরার মধ্যে সময়ের গুরুত্ব তুলে ধরা হয়েছে এবং আমাদের প্রত্যেকের জীবনে সময়ের মূল্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এ পর্যায়ে আমাদের অনুষ্ঠান দুটি পর্বে শুরু হবে। এখন প্রথম পর্বে আমাদের বিতর্ক প্রতিযোগিতা শুরু হবে। আমি প্রথমেই আজকের বিতর্ক প্রতিযোগিতার নিয়মাবলী, আমি আজকে যে বিতর্ক প্রতিযোগিতা যারা অংশগ্রহণ করবে তাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, তোমরা মনোযোগ দিয়ে শোনো। আজকের বিতর্কের বিষয় হচ্ছে জলবায়ু পরিবর্তনের উন্নত রাষ্ট্র দায়ী, কিন্তু ভুক্তভোগী উন্নয়নশীল দেশ। তোমাদের এখানে দুটি দল গঠন করা হয়েছে, পক্ষ দল এবং বিপক্ষ দল। পক্ষ দলে তার বক্তব্য পক্ষে তুলে ধরবে, সময় থাকবে সর্বোচ্চ 5 মিনিট, 4 মিনিট থাকবে।
তাদের নাম।
4 মিনিটের মাথায় সতর্কতা ঘন্টা বাজানো হবে, এরপরে 1 মিনিট সময় পাবে। 4 মিনিট পরে লাস্ট ওয়ার্নিং হবে 5 মিনিটের সময়। এই সময়ের ভিতরে শেষ করতে হবে তোমার বক্তব্য, অতিরিক্ত সময় নেওয়া যাবে না, সর্বোচ্চ 1 মিনিট বা 50 সেকেন্ড। আবার কম সময়ের মধ্যে শেষ করা যাবে না। অর্থাৎ তোমার যে 5 মিনিট টোটাল, এই সময়ের ভিতরে সামান্য এদিক সেদিক করে বক্তব্য শেষ করতে হবে।
তিনজন বিতর্কী থাকবেন পক্ষে, তিনজন বিতর্কী বিপক্ষে এবং সর্বশেষ দলনেতা প্রত্যেক দলের পক্ষ ও যুক্তি খণ্ডন করতে হবে। আজকে বিজ্ঞ বিচারিক মণ্ডলী ভূমিকা থাকবেন জনাব আরিফ রব্বানী স্যার, জনাব শিহাব তুফাইল স্যার, জনাব দুলাল হোসেন স্যার। বিজ্ঞ মডারেট হিসাবে উপস্থিত আছেন আমাদের বিদ্যালয়ের সনাতন প্রধান শিক্ষক জনাব রফিকুল ইসলাম স্যার। আজকের প্রথম দলের পক্ষে আমি যারা বক্তব্য উপস্থাপন করবে তাদের নাম ঘোষণা করছি। উন্নত রাষ্ট্র পক্ষে যারা বক্তব্য রাখবে তারা দলনেতা হচ্ছে শেখ মিনহা রহমান আরফা, দ্বিতীয় বক্তা হচ্ছে রাবিয়া আক্তার সুমাইয়া, তৃতীয় বক্তা হচ্ছে শেখ সীমা রহমান আইফা। বিপক্ষ দল উন্নয়নশীল রাষ্ট্রের পক্ষে যারা বক্তব্য উপস্থাপন করছে তারা হচ্ছে দলনেতা সুমাইয়া আক্তার, দ্বিতীয় বক্তা হচ্ছে ফাহমিদা জাহান, তৃতীয় বক্তা ইমা আক্তার। এখন আমি পক্ষ দলের দলনেতা শেখ মিনহা রহমান আরফাকে তার পক্ষে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি। শেখ মিনহা রহমান আরফা।
এখানে উপস্থিত সকল শিক্ষক মণ্ডলী, বিজ্ঞ বিচারক মণ্ডলী, মাননীয় সভাপতি এবং আমার শিক্ষার্থী বন্ধুদের শুভেচ্ছা জানিয়ে আমি শেখ মিনহা রহমান আরফা আজকের এই গুরুত্বপূর্ণ বিতর্কের পক্ষ দলের দলনেতা হিসেবে উপস্থিত হয়েছি। আমার দলের নাম উন্নত যাত্রা। আমার দলের অন্যান্য দুই সদস্য হলেন রাবিয়া আক্তার সুমাইয়া ও শেখ সীমা বেগম আইমা। আমাদের আজকের বিষয় হলো জলবায়ু পরিবর্তনের জন্য দায়ী উন্নত রাষ্ট্র, কিন্তু ভুক্তভোগী উন্নয়নশীল রাষ্ট্র। মাননীয় মডারেটর, আমি এই প্রস্তাবের বিপক্ষে যুক্তি উপস্থাপন করব, অর্থাৎ আমি উন্নত রাষ্ট্রের পক্ষে যুক্তি উপস্থাপন করব। প্রথমত, এই বিষয়টিতে জলবায়ু পরিবর্তনের জন্য সরাসরি উন্নত রাষ্ট্রগুলোকে দায়ী করা হয়েছে, কিন্তু বর্তমান জলবায়ু পরিবর্তনের জন্য শুধু উন্নত রাষ্ট্র দায়ী নয়, তারা বরং জলবায়ু পরিবর্তন রোধে লড়াইয়ের নেতৃত্ব দিচ্ছে। তারা উন্নত রাষ্ট্রগুলো সবুজ প্রযুক্তি, পরিবেশ বান্ধব শক্তি ও জলবায়ু তহবিল অর্থায়ন করছে। জলবায়ু পরিবর্তনের যেসব দুর্যোগ হচ্ছে তার মোকাবেলা উন্নত রাষ্ট্রগুলো নিয়মিত প্রযুক্তিগত ও আর্থিক সহায়তা দিচ্ছে উন্নয়নশীল দেশগুলোকে। উন্নত রাষ্ট্র তাদের ভোগবিলাসের জন্য পরিবেশ বান্ধব প্রযুক্তি তৈরি করছে না, তারা মানুষের জীবনযাত্রার উন্নতির জন্য কাজ করছে। তাছাড়া উন্নত রাষ্ট্রের জ্ঞানভিত্তিক শ্রম, প্রযুক্তিগত উদ্ভাবন ছাড়া জলবায়ু পরিবর্তন মোকাবেলা করা অসম্ভব। উন্নত রাষ্ট্রগুলোর বিভিন্ন প্রযুক্তি যেমন সৌরবিদ্যুৎ, বায়ুশক্তি, ইলেকট্রিক গাড়ি, কার্বন ক্যাপচার ইত্যাদি উন্নত রাষ্ট্রগুলো তৈরি করেছে, যা আজ বিশ্বব্যাপী ছড়িয়ে পড়েছে। ফলে তারা নিজেরাই নয়, বরং অন্য দেশগুলোকে উপকৃত করেছে। তারা এই প্রযুক্তিগুলো তৈরির পাশাপাশি এই প্রযুক্তিগুলো নিয়ন্ত্রণ করার জন্য বিভিন্ন কৌশল তৈরি করেছে, কিন্তু আমরা এই কৌশলগুলো না মেনে অযথা শুধু উন্নত রাষ্ট্রকে দায়ী করছি। তাছাড়া বিশ্বের সর্বপ্রথম বৃক্ষরোপণ আইন উন্নত রাষ্ট্রগুলোই চালু করেছে। আমরা বলছি না যে উন্নত রাষ্ট্রগুলো দায়ী নয়, কিন্তু তারা দায়িত্ব নিচ্ছে, তহবিল দিচ্ছে, প্রযুক্তি দিচ্ছে এবং এই সংকটের নেতৃত্ব দিচ্ছে। তাই একপাক্ষিকভাবে উন্নত রাষ্ট্রগুলোর উপর দোষ চাপানো সমাধান নয়। মাননীয় মডারেটর, উপস্থিত সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।
ধন্যবাদ। এখন আমি বিপক্ষ দলের দলনেতা সুমাইয়া আক্তারকে তার বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি।
সম্মানিত সভাপতি, বিজ্ঞ বিচারক মণ্ডলী, আমার শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী ও প্রতিপক্ষ বন্ধুরা এবং আমার প্রিয় শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি সুমাইয়া, আজকের বিতর্ক প্রতিযোগিতার আমার দলের দলনেতা হিসেবে উপস্থিত হয়েছি। আমি বিতর্কের বিপক্ষে দলের পক্ষ থেকে বক্তব্য রাখছি। আমার দলের নাম জ্ঞানযাত্রা। আমার দলের অন্যান্য সদস্যরা হলেন ইমা এবং ফাহমিদা জাহান। আমাদের টিমের লক্ষ্য হলো যুক্তিভিত্তিক ও শিক্ষামূলক আলোচনা উপস্থাপন করা। আশা করি আমাদের আলোচনা আপনাদের সামনে যথাযথভাবে তুলে ধরা। সবাইকে আবারও অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শুরু করছি। আমার আজকের বিতর্কের বিষয় জলবায়ু পরিবর্তনের জন্য দায়ী উন্নত রাষ্ট্র, কিন্তু ভুক্তভোগী উন্নয়নশীল রাষ্ট্র। আমরা বলছি হ্যাঁ, এটি সম্পূর্ণ সত্য। প্রথমেই বলি, জলবায়ু পরিবর্তন কোনো অলীক কল্পনা নয়, কারণ সম্মানিত সভাপতি, আমাদের দেশের মতো আরও কয়েকটি দেশ প্রতি বছরের জলবায়ু পরিবর্তন দেখা দেয়। এটা আজ বাস্তব এবং খুবই অত্যন্ত ভয়াবহ। দেখুন বিচারক মণ্ডলীরা, পৃথিবীর তাপমাত্রা বাড়ছে, বন্যা, খরা, ঘূর্ণিঝড়ের মতো, জলোচ্ছ্বাসের মতো দুর্যোগ বেড়েই চলেছে। এখন প্রশ্ন হলো, কে এই সমস্যার জন্য দায়ী? যদি বলা হয় তাহলে বলতে চাই, উন্নত রাষ্ট্রগুলো শিল্প বিপ্লবের পর শত শত বছর ধরে কয়লা, তেল, গ্যাস, গ্রিনহাউস পুড়িয়ে চলেছে। তারা মাত্র 20% জনসংখ্যা নিয়ে পৃথিবীর 70%-এর বেশি কার্বন নিঃসরণ ঘটিয়েছে। কিন্তু উন্নত রাষ্ট্রগুলো তাদের উন্নয়নের পথে হাঁটছে, তারা তাদের ক্ষমতা ও মানের সুফলগুলো ভোগ করছে। কিন্তু আজ এই দূষণের কুফলগুলো ভোগ করছে কয়েকটি দারিদ্র দেশ। তার মধ্যে রয়েছে বাংলাদেশ, নেপাল, মালদ্বীপ ও আফ্রিকার মতো দারিদ্র দেশগুলো, যাদের দায় ও দোষ নেই বললেই চলে। যেমন বাংলাদেশের সমুদ্র পৃষ্ঠের উচ্চতার ফলে কিছু বৃষ্টি হওয়ার ফলেই উপকূলীয় এলাকাগুলো পানিতে প্লাবিত হচ্ছে। এই বন্যার পানি প্লাবিত হওয়ার ফলে মানুষের কষ্টে চাষ করা জমিগুলো এর ফসল নষ্ট হচ্ছে, মানুষ ভুক্তভোগী হচ্ছে, তারা কষ্টে জীবনযাপন করতে বাধ্য হচ্ছে, তারা গৃহহীন হচ্ছে। অথচ এসব উন্নত রাষ্ট্রগুলো শুধু বিভিন্ন আলোচনা, বিভিন্ন সংগঠনে তারা শুধু কীভাবে দেশের মান উন্নয়ন ক্ষমতা বাড়ানো যায় সেদিকটাতেই ব্যস্ত হয়ে পড়ে। অথচ তারা উপকূলীয় এলাকার গৃহহীন মানুষগুলো কীভাবে জীবনযাপন করছে, কীভাবে খাচ্ছে একটু লক্ষ্য করে না। যদি মনোযোগভাবে লক্ষ্য করতো তাহলে তাদের বারবার বন্যা, খরা, নদী ভাঙ্গন, জোয়ার ভাটা ও ইত্যাদি সম্মুখীন হতে পারতো না। শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলীরা ও বিচারক মণ্ডলীরা, আপনারা হয়তো জানেন, একটি দেশের নতুন করে জন্ম হলে রাষ্ট্র, সেই দেশের রাষ্ট্র গঠন করা হলে কর্তৃক রাষ্ট্রের উপরেই সেই দেশের বেশিরভাগ দায়িত্ব থাকে। যদি বাংলাদেশের উদাহরণ নিয়ে কিছু কথা প্রসঙ্গে আসি তাহলে বলতে চাই, বাংলাদেশের অবকাঠামোগত এবং প্রযুক্তিগত খুবই কম, তাই তারা বন্যা, খরা ও ঘূর্ণিঝড় ইত্যাদি ধাক্কা সামলাতে পারে না। কিন্তু উন্নত রাষ্ট্রগুলো এসব মর্যাদা দেওয়ার তো দূরের কথা, তারা এসব খোঁজখবর নিচ্ছে না মানুষ কীভাবে খাচ্ছে, কীভাবে জীবনযাপন করছে। কারণ উন্নত রাষ্ট্রের বিলাসী জীবনযাপন, তারা তো তাদের উন্নয়নের পথে আছে, তারা তো তাদের সুফলগুলো ভোগ করছে। এর ফলে তারা নানা ধরনের প্রযুক্তি বানিয়ে সেখানে বড় বড় ইন্ডাস্ট্রি তৈরি করে সেখানে তারা কি করছে, প্রযুক্তি বানাচ্ছে। এর ফলে গাছ কেটে ফেলছে। গাছ কাটার ফলে নানা ধরনের পশু পাখিও বিলুপ্ত হচ্ছে। গাছ কাটার ফলে বৈশ্বিক উষ্ণায়ন, শিল্প কারখানা স্থাপন দূষণ ও নগরায়নের ফলে আবহাওয়া একটি স্থায়ীভাবে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হচ্ছে। এর ফলে জলবায়ু পরিবর্তন খুব আশঙ্কা দেওয়ার কথা খুবই পরিমাণে বেশি হয়ে যায়। পৃথিবীর গড় তাপমাত্রা ও বৃদ্ধি পায়। যেহেতু পৃথিবীর তাপমাত্রা বাড়ছে, ফলে প্রতিনিয়ত নানা রকম প্রাকৃতিক দুর্যোগ হয়ে থাকে, যেমন বন্যা, খরা, নদী ভাঙ্গন, জলোচ্ছ্বাস, জোয়ার ভাটা, ঘূর্ণিঝড় ইত্যাদি। আমি বলতে চাই, উন্নত রাষ্ট্রগুলো জলবায়ু পরিবর্তনের জন্য দায়ী, কিন্তু সবচেয়ে বেশি বেশি ভুক্তভোগী হচ্ছে নিরপরাধ উন্নয়নশীল দেশগুলো। ধন্যবাদ সম্মানিত সভাপতি ও বিজ্ঞ।
বিপক্ষ দলের দ্বিতীয় বক্তা ফাহমিদা জাহান। ফাহমিদা জাহান তার বক্তব্য উপস্থাপন করার জন্য আহ্বান জানাই।
মাননীয় সভাপতি, বিচার মণ্ডলী, আমার প্রিয় শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি বিপক্ষ দলের পক্ষ থেকে বক্তব্য রাখছি। আমাদের আজকের বিতর্কের বিষয় জলবায়ু পরিবর্তনের জন্য দায়ী উন্নত রাষ্ট্র, ভুক্তভোগী উন্নয়নশীল রাষ্ট্র। মাননীয় মডারেটর, এখন প্রশ্ন হচ্ছে যে জলবায়ু পরিবর্তনের জন্য উন্নত রাষ্ট্রগুলো দায়ী কেন? তারা কয়লা, তেল, গ্যাস পুড়িয়ে শত বছর ধরে সবচেয়ে বেশি কার্বন ডাই অক্সাইড ছেড়েছে। শিল্প বিপ্লবের পর থেকেই এ দূষণ জমছে বাতাসে, ফলে বিশ্ব উষ্ণায়ন বেড়েছে। শতাব্দীর পর শতাব্দী বিজ্ঞানের বিজয় গৌরব মহেন্দ্র মানুষ পৃথিবীর পরিবেশকে বিষাক্ত করছে, চারদিকে ছড়িয়ে দিয়েছে ক্ষতিকর সব আবর্জনা। তার ফল হয়েছে বিষময়। পরিবেশ দূষিত হচ্ছে, আর দূষিত পরিবেশ প্রকৃতির ভারসাম্য নষ্ট করছে। তাই গোটা জীবজগৎ আজ বিপন্ন। ক্ষতি বেশি হচ্ছে উন্নয়নশীল দেশে। কিন্তু কেন? মাননীয় সভাপতি, উন্নয়নশীল দেশগুলোর অর্থনৈতিক ক্ষমতা কম, তাই বন্যা, ঘূর্ণিঝড়, খরা বৃদ্ধির ধাক্কা সামলানো কঠিন। অনেক দেশ কৃষি নির্ভর, আবহাওয়া পরিবর্তনে ফসল নষ্ট হয়, প্রাকৃতিক দুর্যোগ ক্ষতি পোষানোর মতো অবকাঠামো বা অর্থ নেই। মাননীয় সভাপতি, এখন আমরা উদাহরণস্বরূপ বলতে পারি যে বাংলাদেশ প্রতি বছর ঘূর্ণিঝড় ও নদী ভাঙ্গন হাজার হাজার মানুষ গৃহহীন হয়। আফ্রিকা খরার কারণে খাদ্য উৎপাদন ব্যাহত হচ্ছে, মানুষ অনাহারে ভুগছে। বর্তমানে বিশ্বের অন্যতম বড় সংকট হচ্ছে জলবায়ু পরিবর্তন। এ পরিবর্তনের কারণ হলো উন্নত দেশগুলোর অতিরিক্ত শিল্পায়ন, পরিবেশ দূষণ ও অপরিকল্পিত জীবনের ধারণ। তারা শতাব্দীর পর শতাব্দী ধরে কলকারখানা, যানবাহন প্রযুক্তির মাধ্যমে বাতাসে প্রচুর গ্রিনহাউস গ্যাস ছেড়েছে, যার ফলে গ্লোবাল ওয়ার্মিং ঘটেছে। মাননীয় বিচারক মণ্ডলী, এখন সমস্যার মূলে কে? আমি বলবো উন্নত দেশগুলো দায়ী, কারণ তারা সবচেয়ে বেশি কার্বন ডাই অক্সাইড নির্গত করেছে। তাদের শিল্প উন্নয়নের ফলে প্রকৃতি নষ্ট হচ্ছে। মাননীয় মডারেটর, কিন্তু সবচেয়ে বেশি ক্ষতির শিকার হচ্ছে কারা? আমি বলবো যে উন্নয়নশীল দেশগুলো, যেমন বাংলাদেশ, নেপাল। প্রতি বছর ঘূর্ণিঝড়, বন্যায় লক্ষ লক্ষ মানুষ গৃহহীন হারায়, অথচ এর জন্য সে দায়ী নয়। আফ্রিকার দরিদ্র দেশগুলো এদের অবদান দূষণে খুবই সামান্য হলেও এর ফল ভোগ করতে হচ্ছে তাদেরই বেশি। আফ্রিকার সাবেক অঞ্চল খরার কারণে খাদ্য উৎপাদন কমে যাচ্ছে, মানুষ অভুক্ত হচ্ছে। উন্নত দেশগুলো যেমন যুক্তরাষ্ট্র, চীন, ইউরোপীয় রাষ্ট্রগুলো দীর্ঘদিন ধরে শিল্পায়ন ও প্রযুক্তিগত অগ্রগতির মাধ্যমে প্রচুর কার্বন ডাই অক্সাইড, CO2, greenhouse gas নির্গমন করে এসেছে। এই গ্যাসগুলো বাতাসে জমে গ্লোবাল ওয়ার্মিং সৃষ্টি করে, যার ফলে পৃথিবীর তাপমাত্রা বাড়ছে, এটি জলবায়ু পরিবর্তনের মূল কারণ। মাননীয় শ্রোতাবৃন্দ, কিন্তু সমস্যা হলো উন্নয়নশীল দেশগুলো যেমন নেপাল, ভারত, আফ্রিকায় অনেক দেশে এই দূষণে খুব কম অবদান রেখেছে, কিন্তু তারা সবচেয়ে বেশি ভুগছে, কারণ অর্থনৈতিক দুর্বলতা। তাদের হাতে উন্নত অবকাঠামো নেই যা দুর্যোগ মোকাবিলা করতে পারে। ভৌগোলিক ঝুঁকি, বাংলাদেশের মতো দেশ সমুদ্রপৃষ্ঠের নিচু এলাকায় অবস্থিত, যেখানে ঘূর্ণিঝড়, বন্যা, নদী ভাঙন এসে বেড়ে গেছে। খাদ্য ও পানির সংকট, খরা, অতিবৃষ্টির কারণে কৃষি ক্ষতিগ্রস্ত হয়, খাদ্য ঘাটতি দেখা দেয়। স্বাস্থ্য ঝুঁকি, জলবায়ু পরিবর্তনের কারণে নতুন নতুন রোগবালাই সৃষ্টি হয়, যেমন ডায়রিয়া, ডেঙ্গু, ম্যালেরিয়া ইত্যাদি। উন্নত দেশগুলো যতই উন্নত হোক, তাদের খেসারত দিচ্ছে উন্নয়নশীল দেশগুলো। তাই এখন সময় এসেছে উন্নত রাষ্ট্রগুলো যেন আর্থিক প্রযুক্তিগত সহায়তা দিয়ে এ দেশগুলোর ক্ষতিপূরণ, অভিযোজন, অ্যাডাপ্টেশন নিশ্চিত করে। ধন্যবাদ মাননীয় সভাপতি, ধন্যবাদ সবাইকে।
উপস্থিত সকল শিক্ষক মণ্ডলী, বিজ্ঞ বিচারক মণ্ডলী, মাননীয় সভাপতি ও আমার শিক্ষার্থী বন্ধুদের শুভেচ্ছা জানিয়ে আমি আমার বিতর্ক শুরু করছি। আজকের বিতর্ক বিষয় হচ্ছে জলবায়ু পরিবর্তনের জন্য দায়ী উন্নত রাষ্ট্র এবং ভুক্তভোগী উন্নয়নশীল রাষ্ট্র। আমি এর বিপক্ষে বলছি, অর্থাৎ উন্নত রাষ্ট্রের পক্ষে যুক্তি উপস্থাপন করছি। মাননীয় মডারেটর, আমরা মনে করি আজকের দিনে জলবায়ু পরিবর্তনের জন্য দায়ী শুধু উন্নত রাষ্ট্র নয়, বরং উন্নয়নশীল রাষ্ট্রের সমান দায় রয়েছে। কারণ বর্তমান কার্বন নিঃসরণের প্রধান উৎস উন্নয়নশীল দেশ। গত দশকে চীন, ভারত, বাংলাদেশ সহ উন্নয়নশীল দেশগুলোর কার্বন নিঃসরণ ব্যাপকভাবে বৃদ্ধি পেয়েছে, যা বিশ্বব্যাপী জলবায়ুর অবনতি ঘটাচ্ছে। জলবায়ু পরিবর্তন একটি বৈশ্বিক সমস্যা, এটি শুধু একটি দেশের সমস্যা নয়। এছাড়া উন্নত রাষ্ট্রগুলো অনেক দিন ধরে পরিবেশ রক্ষা ও প্রযুক্তিগত উদ্ভাবনের কাজ করছে। উন্নত দেশগুলো তাদের ভোগ বিলাসের জন্য কাজ করছে না, তারা মানুষের জীবনযাত্রার উন্নতির জন্য বিভিন্ন উন্নয়নশীল কাজ করছে। তাছাড়া উন্নত দেশগুলো একাই বৃক্ষ ধ্বংস করছে না, এর পাশাপাশি অনুন্নত দেশগুলো ও এ কাজ করছে। এছাড়া বিশ্বে প্রথমে বৃক্ষরোপণ আইন উন্নত দেশগুলোই চালু করেছে। উন্নত রাষ্ট্রগুলো প্রযুক্তি ও জ্ঞানভিত্তিক অবদান ছাড়া আজ জলবায়ু পরিবর্তনের মোকাবেলা অসম্ভব। সৌরবিদ্যুৎ, ইলেকট্রনিক যানবাহন, কার্বন ক্যাপচার প্রযুক্তি এসব উন্নত দেশেই উৎপাদিত হয়েছে, তা আজ বিশ্বব্যাপী ছড়িয়ে পড়েছে। উন্নত রাষ্ট্র শুধু দায় নিচ্ছে না, বরং ভবিষ্যতের দিশাও দেখাচ্ছে। উন্নত রাষ্ট্রগুলো জলবায়ু পরিবর্তন রোধে গবেষণার মাধ্যমে যুগান্তকারী প্রযুক্তি উদ্ভাবন করছে। উদাহরণস্বরূপ ইউরোপীয় ইউনিয়ন 2050 সালের মধ্যে নেট জিরো কার্বন লক্ষ্য নির্ধারণ করেছে। কানাডা, জার্মানি, যুক্তরাজ্য সবাই শক্তিশালী পরিবেশ নীতিমালার মাধ্যমে শিল্প ও জ্বালানি খাতে দূষণ কমাচ্ছে। অন্যদিকে উন্নয়নশীল রাষ্ট্র এখনো কয়লা ও তেলের উপর নির্ভর করে চলছে, যা দূষণের বড় উৎস। আমার বিপক্ষ দলের বন্ধুরা বলেছেন যে শুধু উন্নত রাষ্ট্ররাই বৃক্ষ ধ্বংস করছে, কিন্তু মাননীয় মডারেটর, এই বৃক্ষ ধ্বংস কি উন্নয়নশীল রাষ্ট্ররা করছে না? বলুন মাননীয় মডারেটর। তাছাড়া উন্নত রাষ্ট্রগুলোতে পরিবেশবাদী আন্দোলন, সচেতনতা বৃদ্ধির কর্মসূচি এবং পরিবেশ সুরক্ষার আইন কার্যকরভাবে চলছে। তাই আমরা বলবো জলবায়ু পরিবর্তনে শুধু উন্নত রাষ্ট্র নয়, উন্নয়নশীল রাষ্ট্র ও সমান প্রকার দায়ী। ধন্যবাদ মাননীয় মডারেটর, মাননীয় সভাপতি। আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি।
দলের সর্বশেষ বিতার্কিক ইমা আক্তারকে তার বক্তব্য রাখার জন্য আহ্বান জানাই। ইমা আক্তার।
মাননীয় সভাপতি, সম্মানিত বিচারক মণ্ডলী, শ্রদ্ধেয় শ্রোতাগণ এবং শিক্ষকবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকের গুরুত্বপূর্ণ বিষয় জলবায়ু পরিবর্তনের জন্য দায়ী উন্নত রাষ্ট্রসমূহ, কিন্তু সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে উন্নয়নশীল দেশগুলো। এর বিপক্ষে কথা বলতে দাঁড়িয়েছি। এখন আমি আমার যুক্তি তুলে ধরতে চাই। আমার দল বিশ্বাস করে যে জলবায়ু পরিবর্তনের প্রধান দায় উন্নত দেশগুলো। আমি বলবো হ্যাঁ, এটা একদমই সত্যি, কারণ তারা সবচেয়ে বেশি কার্বন নিঃসরণ করে এসেছে শতাব্দীর পর শতাব্দী ধরে। আমরা জানি জলবায়ু পরিবর্তন একটি বৈশ্বিক সংকট, তবে এই সংকটের মূল কারণ যদি বিশ্লেষণ করি তাহলে স্পষ্টভাবে দেখতে পাই উন্নত দেশগুলো শতাব্দীর পর শতাব্দী ধরে পৃথিবীর পরিবেশের উপর নিষ্ঠুর আচরণ করেছে। তারা শিল্প বিপ্লবের নামে দূষণ ঘটিয়েছে, বন উজাড় করেছে, প্রকৃতিকে করেছে অবহেলা। বিশ্বের মোট গ্রিনহাউস গ্যাস নিঃসরণের 70%-এরও বেশি দায় পড়ে মাত্র কিছু উন্নত দেশের উপর, যেমন যুক্তরাষ্ট্র, চীন, জার্মানি, যুক্তরাজ্য প্রভৃতি। তারা তাদের উন্নয়ন ও ভোগবিলাসের জন্য পৃথিবীকে ধ্বংসের মুখে ঠেলে দিয়েছে। কিন্তু সবচেয়ে বড় ট্র্যাজেডি হলো যারা সবচেয়ে কম দায়ী সেই উন্নয়নশীল ও দরিদ্র দেশগুলোর মানুষ সবচেয়ে বেশি ভুগছে। বাংলাদেশের মতো দেশগুলো প্রতি বছর ভয়াবহ বন্যা, ঘূর্ণিঝড়, জলোচ্ছ্বাস ও খরায় আক্রান্ত হয়, অথচ আমরা বিশ্বের কার্বন নিঃসরণে অনেক পিছিয়ে। উন্নয়নশীল দেশগুলোর অর্থনৈতিক সামর্থ্য, অবকাঠামো এবং প্রযুক্তি অনেক সীমিত, ফলে জলবায়ু পরিবর্তনের ফলে যে ক্ষতি হয় তা কাটিয়ে ওঠা খুবই কষ্টকর হয়ে পড়ে। মাননীয় বিচারক মণ্ডলী, আমার প্রতিপক্ষ বন্ধু এটা বলেছেন যে জলবায়ু পরিবর্তনের জন্য দায়ী শুধু উন্নত রাষ্ট্র নয়, সাথে অনুন্নত রাষ্ট্র। কিন্তু আমি বলবো এটা একদমই মিথ্যা। বর্তমান জলবায়ু পরিবর্তন, বৈশ্বিক উষ্ণায়ন ও গৃহহীন হয় যখন শিল্প কলকারখানায়, ফ্যাক্টরি, দূষণ, বর্জ্য পদার্থ ইত্যাদি দূষিত হয়। আর এসব কারা করেছে? উন্নত রাষ্ট্রগুলো। এসব দূষিত হওয়ার ফলে সূর্যের তাপ বায়ুমণ্ডলে প্রবেশ করেছে আর সবটা বের হতে পারছে না। তাছাড়া এসব গ্যাসের প্রভাবে ওজোন আবরণে ফাটল দেখা দেওয়ার আগে যেভাবে পৃথিবীর বুকে সূর্যের অতিবেগুনি রশ্মির আগমন বাধাগ্রস্ত হচ্ছে, এমন এই ফাটলের ফলে এর প্রবেশ সেই পরিমাণে আটকানো যাচ্ছে না। ফলে পৃথিবীর বায়ুমণ্ডলের তাপমাত্রা বাড়ছে, বদলে যাচ্ছে প্রাকৃতিক ভারসাম্য। আর এসবগুলোর জন্য উন্নত রাষ্ট্রগুলো দায়ী বলে আমরা মনে করছি। উন্নত দেশগুলো যুগের পর যুগ ধরে পরিবেশকে ব্যবহার ও দূষিত করে নিজেদের উন্নয়ন নিশ্চিত করেছে, আর আজ এর দায় চাপানো হচ্ছে উন্নয়নশীল দেশের উপর, যারা এখনো বাঁচার সংগ্রামে আছে। আমাদের পক্ষের যুক্তিগুলো বিবেচনা করলে এটা স্পষ্ট দায়ী উন্নত দেশ, ভুক্তভোগী আমরা। তাই আজ আমি জোর দিয়ে বলছি, এই ভয়াবহ জলবায়ু পরিবর্তনের জন্য দায়ী উন্নত দেশগুলো, কিন্তু এই অন্যায়ের বলি হচ্ছে আমাদের মতো উন্নয়নশীল রাষ্ট্র। এই বৈষম্য দূর করতে হলে উন্নত দেশগুলোকে তাদের দায়িত্ব স্বীকার করে ক্ষতিগ্রস্ত দেশগুলোকে সাহায্য করতে হবে। ধন্যবাদ সবাইকে।
এখন পক্ষ দলের সর্বশেষ বক্তা শেখ সীমা বেগম আইমা তার বক্তব্য উপস্থাপন করার জন্য আহ্বান।
বিতর্ক বক্তৃতার বিষয় বিপক্ষ বিশ্ব জলবায়ু পরিবর্তনের জন্য উন্নত রাষ্ট্র দায়ী। মাননীয় সভাপতি, সম্মানিত বিচারক মণ্ডলী, শ্রদ্ধেয় শিক্ষকবৃন্দ এবং উপস্থিত শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকের বিতর্ক প্রতিযোগিতার গুরুত্বপূর্ণ ও সমসাময়িক একটি বিষয় নিয়ে আমরা আলোচনা করছি, জলবায়ু পরিবর্তনের জন্য উন্নত রাষ্ট্র দায়ী। আমি এই বিষয়ের বিপক্ষে আমার বক্তব্য উপস্থাপন করছি। সবার আগে বলি, জলবায়ু পরিবর্তনের কোনো একটি দেশের কোনো একটি অঞ্চলের একক সমস্যা নয়, এটি একটি বৈশ্বিক সংকট। আর এই সংকটের জন্য শুধুমাত্র উন্নত দেশকে দায়ী করা যেমন অন্যায্য, তেমনই বাস্তবতা বিরুদ্ধ। প্রথমত, বর্তমানে বিশ্বের সর্ববৃহৎ কার্বন নিঃসরণকারী দেশ হলো চীন, যা একটি উন্নয়নশীল এবং শিল্পোন্নত দেশ। ভারত, ব্রাজিল, দক্ষিণ আফ্রিকার মতো দেশগুলিও বছরে কোটি কোটি টন গ্রিন হাউস গ্যাস বাতাসে ছেড়ে দিচ্ছে। তাহলে কিভাবে কেবল উন্নত দেশকে দোষারোপ করা যায়? দ্বিতীয়ত, উন্নত দেশগুলো অনেক আগেই পরিবেশ সুরক্ষায় বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছে। তারা পুনর্ব্যবহারযোগ্য শক্তির ব্যবহার বাড়িয়েছে, ইলেকট্রিক গাড়ি চালু করেছে, কার্বন ট্যাক্স চালু করেছে এবং জলবায়ু পরিবর্তন মোকাবিলায় প্রযুক্তি উদ্ভাবনের নেতৃত্ব দিচ্ছে। আমার প্রকৃতপক্ষ বন্ধু যখন উন্নত দেশকে দায়ী করেছেন, তাহলে কেন এই উন্নত দেশে যেতে চান? কেন এত এত লোক ইউরোপে যাওয়ার জন্য এত কষ্ট করেন? আপনারা দেশেই থাকুন। তৃতীয়ত, উন্নয়নশীল অনেক দেশ বন উজাড়, অবাধ কয়লা ব্যবহার ও দখলদারিত্বে লিপ্ত, অথচ তাদের কোনো আন্তর্জাতিক জবাবদিহিতা নেই। এমনকি তারা জলবায়ু সম্মেলনে দেওয়া প্রতিশ্রুতিও মানছে না। এক্ষেত্রে দায় ভাগাভাগি হওয়া উচিত, একতরফাভাবে নয়। আমার প্রতিপক্ষ বলছে উন্নয়নশীল দেশগুলো ক্ষতিগ্রস্ত, কিন্তু তারা ক্ষতিগ্রস্ত হলেও তাদের দায়িত্ব কম নয়, তাদের এই সংকটে এগিয়ে আসতে হবে। আর হলো বিপক্ষ ধ্বংস শুধু উন্নত রাষ্ট্র করছে না, উন্নয়নশীল রাষ্ট্রগুলোও করছে। আমরা আমাদের ভোগ বিলাসের জন্য পৃথিবীকে ধ্বংসের মুখে ঠেলে দিচ্ছি না, আমরা মানুষের উন্নতির জন্য এই সকল কাজ করছি। আমার প্রতিপক্ষ বলছে উন্নত দেশ দায়ী, আমি বলবো উন্নত দেশ দায়ী নয়, কেননা উন্নত দেশগুলো অনেক আগে পরিবেশ সুরক্ষায় বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছে তাদের দায়িত্বে। চতুর্থত, সমস্যার চেয়ে সমাধান অনেক গুরুত্বপূর্ণ। বর্তমান বিশ্বের সবচেয়ে বড় প্রয়োজন পারস্পরিক সহযোগিতা, প্রযুক্তির বিনিময় এই এবং যৌথ দায়িত্ববোধ। দোষারোপ করে নয়, একসাথে কাজ করলেই জলবায়ু বিপর্যয় রোধ করা সম্ভব। তাই সম্মানিত বিচারক মণ্ডলী, আমি জোর দিয়ে বলছি, জলবায়ু পরিবর্তনের দায় কেবল রাষ্ট্রের দায় নয়, এই দায় আমাদের সবার, উন্নত, উন্নয়নশীল ও অনুন্নত দেশের সমানভাবে। পৃথিবী আমাদের সবার, তাই তার রক্ষাও আমাদের সকলের দায়িত্ব। এই নিয়ে আমার বক্তব্যটি শেষ করছি। ধন্যবাদ মাননীয় মডারেটর, মাননীয় সভাপতি।
এখন আমি পক্ষ দলের দলনেতাকে তার যুক্তি খণ্ডনের জন্য আহ্বান জানাচ্ছি।
সম্মানিত সভাপতি, বিজ্ঞ বিচারকবৃন্দ, প্রিয় শ্রোতাবৃন্দ, আজকের বিতর্কের শেষে আমি আমাদের দলের পক্ষ থেকে এক স্পষ্ট বার্তা দিতে চাই।
জলবায়ু পরিবর্তন একটি বৈশ্বিক সংকট। এর জন্য এককভাবে উন্নত রাষ্ট্রকে দোষারোপ করা যেমন অন্যায়, তেমনি সমস্যা সমাধানের আমাদের সবার দায়িত্ব রয়েছে। বর্তমান বাস্তবতা, আজকের দিনে চীন, ভারত, ব্রাজিলের মতো উদীয়মান অর্থনীতি বিশাল পরিমাণে কার্বন নিঃসরণ করছে। সুতরাং বর্তমান পরিস্থিতি এককভাবে উন্নত দেশগুলোকে দোষারোপ করা হলো সত্যকে অস্বীকার করা। উন্নত রাষ্ট্রগুলো ইতিহাস থেকে শিক্ষা নিয়ে জলবায়ু তহবিল, সবুজ প্রযুক্তিতেও নেতৃত্ব দিচ্ছে। তারা শুধু প্রতিশ্রুতি নয়, বাস্তব কাজ করছে। আর যদি উন্নত রাষ্ট্রগুলো প্রতিশ্রুতি বাস্তবায়নে এগিয়ে না আসে, তাহলে বৈশ্বিক প্রচেষ্টা ব্যর্থ হবে। তাই জলবায়ু পরিবর্তন রোধে উন্নত রাষ্ট্রগুলোর ভূমিকা সবচেয়ে বেশি এবং তাদের ক্ষমতাও সবচেয়ে বেশি। আমার বিপক্ষ দলের বন্ধুরা, আপনারা কলকারখানা ধোঁয়া ইত্যাদিকে দায়ী করছেন, কিন্তু মাননীয় মডারেটর, এই কলকারখানার ধোঁয়া কি উন্নয়নশীল দেশে নেই? বলুন মাননীয় মডারেটর। আমার বিপক্ষ দলের বন্ধুরা, আমার প্রতিপক্ষ বন্ধুরা, আপনারা বলেছেন উন্নত রাষ্ট্রই দায়ী, তাহলে কেন আপনারা উন্নত রাষ্ট্রগুলোতে যেতে চান? বর্তমানে বাংলাদেশের বেশিরভাগ মানুষ ইউরোপ, কানাডা, আমেরিকা যেতে চায়। বলুন আমার প্রতিপক্ষ বন্ধুরা, যেহেতু আমরা দায়ী, তাহলে কেন আমাদের উন্নত দেশে যেতে চান? ও তাদের এই মাননীয় মডারেটর, এই দুটি বিষয় বিবেচনা করলে এটা স্পষ্ট যে জলবায়ু পরিবর্তন রোধে উন্নত রাষ্ট্রই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে, আর এটাই যুক্তিসঙ্গত ও ন্যায়সঙ্গত। কিন্তু প্রতিপক্ষ কেবল দায় চাপিয়েছেন, কিন্তু সমাধানের দিক দেখাননি। আমরা দায় স্বীকার করছি, পদক্ষেপও দেখাচ্ছি এবং যৌথ ভবিষ্যতের কথা বলেছি। ধন্যবাদ মাননীয় মডারেটর, উপস্থিত সবাইকে আমার বক্তব্য মনোযোগ দিয়ে শোনার জন্য।
ধন্যবাদ আমার শ্রদ্ধেয় শিক্ষক আবার আমাকে কিছু কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। আমার বিজ্ঞ প্রতিপক্ষ বন্ধুরা বলছেন উন্নত রাষ্ট্রগুলো দায়ী নয়, এর দায়ী শুধু তারা নয়, দায়ী অনুন্নত দেশগুলো। কিন্তু আমি বলবো জলবায়ু পরিবর্তনের জন্য দায়ী শুধু উন্নত রাষ্ট্রগুলো। তারা সবচেয়ে কার্বন ডাই অক্সাইড নির্গত করেছে, তাদের শিল্প উন্নত ফলে প্রকৃতি নষ্ট হচ্ছে, পরিবেশ তার ভারসাম্য হারাতে ফেলেছে, ফলে ভুক্তভোগী মানুষগুলো কষ্টে জীবনযাপন করতে বাধ্য হচ্ছে। আমরা সবাই জানি বৈশ্বিক উষ্ণায়ন, বৃক্ষনিধন, শিল্প কারখানায় স্থাপন দূষণ ও নগরায়নের ফলে আবহাওয়া একটি দীর্ঘস্থায়ী বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হচ্ছে। তবে একেই বলা হয় জলবায়ু পরিবর্তন। মানুষ যখন তাদের স্বার্থে গাছ কেটে ফেলে বড় বড় ফ্যাক্টরি ও শিল্প কারখানার জন্য, তখন পরিবেশের আবহাওয়া এবং আর্দ্রতা খুবই কমে যায় এবং জলবায়ু পরিবর্তন হওয়ার আশঙ্কা খুবই বেড়ে যায়। এবং এই ঘূর্ণিঝড়, নদী ভাঙ্গন, জোয়ার ভাটা ইত্যাদি এসব হলে ভুক্তভোগী উন্নয়নশীল দেশগুলো তারা এসব সমস্যার সম্মুখীন হয়। যদি বাংলাদেশ উদাহরণে কিছু কথা প্রসঙ্গে আসি তাহলে বলতে চাই, বাংলাদেশের মতো আফ্রিকার করবার ছোট ছোট দ্বীপগুলো ডুবে যাওয়ার ঝুঁকিতে আছে। সম্মানিত বিচারক মণ্ডলী ও সভাপতি, আর মাত্র 1 সেলসিয়াস উত্তাপ বাড়লে বাংলাদেশের প্রায় 70% ভূমি সমুদ্র তলিয়ে যাবে বলে আশা করা যাচ্ছে। বর্তমানে বৈশ্বিক উষ্ণায়নের কারণে প্রতি বছর 1.5 লাখেরও বেশি মানুষ শুধু অপুষ্টি ও ম্যালেরিয়ার কারণে মারা যাচ্ছে। এভাবে যদি জলবায়ু পরিবর্তন দেখা দেয় তাহলে আগামী 50 সালের মধ্যে বাংলাদেশের প্রায় 10 লাখ প্রাণী বিলুপ্ত হয়ে যেতে পারে। তাই এটা বা করা বা বোঝার রাষ্ট্রগুলো আমাদের কতটুকু সচেতন। তাই এই প্রজন্মের উন্নত রাষ্ট্রগুলো যদি সচেতন না হয় এবং ঘূর্ণিঝড়, বন্যা, খরা, নদী ভাঙ্গন, জোয়ার ভাটা ও জলবায়ু পরিবর্তন না হওয়ার দায়িত্ব না নেয়, তাহলে আমাদের পরবর্তী প্রজন্মগুলো এসব ক্ষতিগ্রস্ত হওয়ার সক্ষম হতে পারে। উন্নত রাষ্ট্রগুলো যদি ভুক্তভোগী উন্নয়নশীল দেশের জন্য কিছু করতে না পারে, তাহলে সব কিছু যেন অর্থহীনই রয়ে যাবে। তাই বাংলাদেশের স্বার্থ সংরক্ষণে আন্তর্জাতিক মহলের যেমন উন্নত রাষ্ট্রগুলো নজর দেওয়া উচিত, তেমনিভাবে আমাদের রাষ্ট্রগুলোর উচিত নানামুখী পদক্ষেপ নিয়ে জলবায়ু পরিবর্তনের করাল গ্রাস থেকে আমাদের মুক্তি করা। ধন্যবাদ মাননীয় সভাপতি, ধন্যবাদ বিচারক মণ্ডলী।
এখানে বিজ্ঞ বিচারক মণ্ডলী আছেন, তারা স্বীয় বিবেচনায় আজকের বক্তব্য উপস্থাপন করে মতামত বা রায় ঘোষণা করবেন। আমরা সর্বশেষ আজকের এই রায় ঘোষণা করবো।